এবং এই রাষ্ট্র টিকবে না এই রাষ্ট্র টেকার ক্ষমতা রাখবে এখন বিচার বিষয়টি এই কারণে আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বিচার কেমন আমরা এখন যদি দেখি যে আমাদের নতুন যাত্রার মধ্যে সিলেক্টিভ বিচার তাহলে আমরা আবার একই পাকে একই আহতের খুব এইটা আমাদের নাগরিকদের মনে রাখে যদি রাষ্ট্রটা হয় অমুকের বদলে তমুকে এবং ন্যায় বিচারও এরকম ভাবে যায় যে আমি থাকলে একরকম এক দলের বিচার হবে আর অন্য কেউ আসলে আরেক দলের বিচার হবে বিচার যদি ন্যায় বিচারের জায়গায় না দিতে পারে তাহলে আমরা রাষ্ট্রকে সত্যি সত্যি কোন নতুন যাত্রায় নিতে পারব এই সরকারের সেই দিকগুলো খেয়াল রাখা দরকার ছিল অন্তর্বর্তী সরকারের কিন্তু আমরা এখন দেখছি যে বিচার ন্যায় বিচারের জায়গায় নেই অনেক ক্ষেত্রেই বিচার চলে যাচ্ছে মদের হাত সত্যিকার মানুষের ন্যায় বিচার পেতে আগে মগ তৈরি করো তাহলে পেতে হবে কোথাও কোথাও অন্যায় শিকার হচ্ছে আমার জমি দখল হয়ে যাচ্ছে মত তৈরি করতে পারলে তাকে অমুকের দোষক প্রমাণ করতে পারলে তাইলে যদি কিছু পারা যায় এইটা যদি হয় রাষ্ট্র এই রাষ্ট্র তার নতুন যাত্রা তো দূরের কথা আবারও বলি টিকে থাকার যে লক্ষণ গুলো সেগুলো ভারতে বসেছে বলেই আবার কারণ রাষ্ট্র ধারণার আপনি হাজার বছরের ইতিহাস দেখেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা লড়াই তুলেছিলাম সংস্কার এবং এটা বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিএনপি বড় পার্টি দেশে কয়েকবার ক্ষমতায় ছিল এগুলো আমরা সবাই জানি

তুলনামূলকভাবে আকারে ছোট দলগুলো অনেক দিন আমাদের প্রতিষ্ঠাকাল আমরা কাজ করছি কিন্তু এটা তো তখনও জাতীয় প্রশ্ন হয়নি একটা দাবি উত্থাপিত হয়ে জাতীয় প্রশ্নে পরিণত হওয়ার সময় লাগে সেটা কেবল প্রচারণার বিষয় নয় সেটা কেবল ব্যক্তি বিশেষের উপলব্ধিরও প্রশ্ন নয় এটার বাস্তব প্রয়োজনীয়তাও তার সামনে আসে আঠেরো সালের নির্বাচনের পরে চোদ্দের অভিজ্ঞতা এবং আঠেরোর পরে এটা আসলে একটা জাতীয় উপলব্ধিতে পরিণত প্রয়োজনীয়তায় পরিণত যে বাংলাদেশকে যদি আবার এগোতে হয় তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা সংস্কার অভ্যুত্থান এই সংস্কারের আকাঙ্ক্ষাটা আরো গভীর আমাদের ছাত্ররাও যারা এই আন্দোলনে অগ্রণী ভূমিকায় ছিল তারাও এটা গ্রহণ করে ফলে সব দিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে একটা নতুন জাতীয় উপলব্ধি তৈরি কিন্তু এই দুঃখজনক ব্যাপার দাঁড়ালো নব্যানের পরে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে কিন্তু যখন নির্বাচনের প্রসঙ্গটা বলা হলো তখন অনেকেই নির্বাচন আর সংস্কার মুখোমুখি দাঁড় করে নিতে চাই মনে হলো যেন নির্বাচনটা খুব খারাপ বিষয় আমরা আবার এই সংস্কার করে ফেলতে পারবো